নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 জুন মাসিক রাশিফল, মেষ থেকে মিথুন পর্যন্ত ভিডিও আপলোড করেছি মাসিক রাশিফলে। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কর্কট রাশি। কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই জুন মাসটি কেমন যাবে এই নিয়ে আলোচনা। আপনাদের কর্ম, আপনাদের স্বাস্থ্য, যারা ব্যবসা বাণিজ্য করছেন, আয় ব্যয়, আপনার সন্তান, শত্রু, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন কেমন থাকবে এই জুন মাস, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। যদি কোনো উপকারে আসে তাহলে আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন, এই একটা আশাই তো আপনাদের কাছে করে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করেন, এটাই অনুরোধ করব। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। তাহলে আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে 1 জুন গ্রহের কি অবস্থান থাকছে সেটা আগে দেখে নিন। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয়ভাবে কেউ থাকছে না, তৃতীয়ভাবে কেতু, চতুর্থভাবে কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তমে কেউ থাকছে না। আপনাদের অষ্টম ভাবে থাকছে শনি অষ্টমপতি এবং নবম ভাবে থাকছে রাহু। চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের নবম ভাব থেকে এবং আপনাদের দশম ভাবে থাকছে দশমপতি মঙ্গল এবং একাদশ ভাবে থাকছে চারটি গ্রহ, বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্র। রবি আপনাদের দ্বিতীয় পতি 16ই জুন চলে আসবে আপনাদের দ্বাদশ ভাবে। বুধ আপনাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি চলে আসবে 14ই জুন আপনাদের দ্বাদশ ভাবে। শুক্র আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি সে চলে আসবে 12ই জুন আপনাদের দ্বাদশ ভাবে। এই হচ্ছে গ্রহের অবস্থান।
তাহলে প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। 12ই জুন পর্যন্ত আপনাদের স্বাস্থ্য বিষয়ে শুভ থাকছে, 12ই জুনের পরে স্বাস্থ্য বিষয়ে কিন্তু অশুভ ফল। এক কথায় 12ই জুন পর্যন্ত স্বাস্থ্য বিষয়ে শুভ ফল, 12ই জুনের পরে স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল। হঠাৎ কোনো রোগের প্রকোপে পড়ে গেলেন, সেখান থেকে ডাক্তার দৌড়ঝাঁপ, এই বিষয়গুলো চলতে থাকলো। শরীর, স্বাস্থ্য, মন 12ই জুনের পরে কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরে চলে আসি আপনাদের কর্ম। আপনাদের দশমপতি দশমে মঙ্গল, কর্ম বিষয়ে খুবই শুভ ফল পাবেন, আশানুরূপ শুভ ফল পাবেন কর্ম বিষয়ে। যারা খনিজ দ্রব্যের কোনো ব্যবসা বাণিজ্য করছেন বেটার ফল পাবেন। যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, যারা জমি জমা সংক্রান্ত কোনো প্রমোটারি কিংবা কেনা বেচার মধ্যে আছেন, বেটার ফল পাবেন। যারা মানে খনিজ দ্রব্যের কলকারখানার যারা মালিক আছেন তারাও ভালো ফল পাবেন। এক কথায় কর্ম বিষয়ে খুবই শুভ ফল। যারা ডিফেন্স লাইনে আছেন, চাকরি বাকরি করছেন, তাদের হয়তো প্রমোশন হবে, হয়তো আটকে আছে প্রমোশনটা, প্রমোশনটা হয়ে গেল এই জুন মাসে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, বিশেষ করে যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, চাকরির চেষ্টা করছেন, প্রাইভেট সেক্টরেই হোক আর গভর্নমেন্ট জবই হোক, চেষ্টা করুন। যারা ভূমি দপ্তরে চাকরি বাকরির চেষ্টা করছেন, চেষ্টা করুন। যারা মানে কোনো কল কারখানার সেখানে চাকরি বাকরির চেষ্টা করছেন, হচ্ছে না, মানে এক কথায় আপনি ইঞ্জিনিয়ার একজন, সেই ইঞ্জিনিয়ারের যে চাকরির চেষ্টা করছেন, আপনি একজন ইঞ্জিনিয়ার, ভালো যোগ্যতা আপনার, কিন্তু চাকরি হচ্ছে না, জুন মাসটা আপনাদের জন্য কিন্তু শুভ বলবো। যাদের পোলট্রির ফার্ম আছে ভালো ব্যবসা চলবে, যাদের পেট্রোল পাম্প আছে ভালো ব্যবসা চলবে, যারা স্টক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন ভালো ব্যবসা চলবে তাদের।
এই ব্যবসাগুলো কিন্তু বেটার ফল পাবেন যারা এই বিজনেসের সঙ্গে যুক্ত আছেন। যারা নতুন কোনো কর্ম খুলতে চাচ্ছেন এই জুন মাসে খুলে ফেলুন, বেটার মাস। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু বেটার ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু আশানুরূপ ফল পাবেন। যে যে বিষয়ের প্রতি বললাম সেই সেই বিষয়ে যদি আপনারা মানে যারা বিজনেস করছেন তারা কিন্তু আশানুরূপ ফলই পাচ্ছেন। যারা বিজনেসে টাকা ইনভেস্ট করবেন ভাবছেন জুন মাসটা তাদের জন্য শুভ বলবো। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। পার্টনারের সঙ্গে মনোমালিন্য, পার্টনার থেকে লস, পার্টনার ঠকিয়ে দিতে পারে, এইরকম ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার সঙ্গে, সেখান থেকে সজাগ থাকুন। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, সুখপ্রাপ্তি থাকবে কিনা, আপনার বিবাহিত জীবনের সমস্যা হতে পারে, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, স্ত্রীর মাথা গরম করে ফেলার প্রবণতা, যাদের ডিভোর্সটা আটকে আছে সেই ডিভোর্সের জায়গাটা সেই ঝুলেই থাকলো। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো। জুন মাসটা তাদের জন্য বেটার ফল বলবো। যারা প্রেম করে বিয়ে করবেন মনস্থ করে ফেলেছেন জুন মাসেই সেরে ফেলবেন, কিন্তু তাদের ক্ষেত্রে বেটার ফল বলবো জুন মাসটা আপনাদের জন্য। প্রেমিক প্রেমিকেরা কেমন থাকবেন? ভালো থাকবেন, কোনো রকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনার সন্তান কেমন থাকবে? সন্তানের জায়গাটাও ভালো থাকবে, শুভ ফল পাবেন। সন্তান নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না এই জুন মাসে। যাদের সন্তান কথার অবাধ্য থাকে এই মাসে আপনার কথার বাধ্য থাকবে। যাদের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মানে মাঝে মধ্যেই ভুগতে হয় তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এই জুন মাসে। আপনার আয় কেমন থাকবে, ব্যয় কেমন হবে? আপনার একাদশভাবে বৃহস্পতির অবস্থান, সেভিংসের পার্টটিও ভালো দেখতে পাচ্ছি এই জুন মাসে আপনাদের। আপনার হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসবে, বিশেষ করে 12ই জুন পর্যন্ত ভালো ফল পাবেন, যথেষ্ট পরিমাণে অর্থ হাতে আসবে। সারা বছরই ফল ভালো পাবেন, কিন্তু 12ই জুনের মধ্যে দেখবেন, 1 জুন থেকে 12ই জুনের ভিতরে দেখবেন ভালো অর্থ আপনার বিজনেসের মাধ্যম দিয়েই হোক, যে যে কর্মই করেন না কেন, ভালো অর্থ আপনার হাতে থাকবে। সেভিংসের পার্টিও হচ্ছে এই জুন মাসে।
কিন্তু 16ই জুনের পরে আপনাদের কিছু খরচা কিন্তু করাবে, আপনাদের কেনাকাটা, কিছু অকারণ খরচা, যে খরচার আপনি কারণ খুঁজে পাবেন না, হঠাৎ কোনো খরচার মুখে আপনি পড়ে গেলেন, খরচা করতে হচ্ছে। এই ধরনের ঘটনা 16ই জুনের পরে কিন্তু ঘটতে থাকবে আপনার সঙ্গে। তাই বুঝে শুনে আপনাকে খরচা করতে হবে। ইনকামের জায়গাটা যেমন ভালো আছে, আয়ের ক্ষেত্রেটা যেমন ভালো আছে, খরচার জায়গাটাও কিন্তু 16ই জুনের পরে থেকে একটু সমস্যা তৈরি করবে, সেখানে আপনাকে মাথায় রেখে চলতে হবে। এই হচ্ছে কর্কট রাশির মানুষদের সার্বিক বিচার। শত্রুপক্ষ কেমন থাকবে আপনার? অনেকের এমন শত্রু হয়, প্রত্যেকেরই কম বেশি শত্রু থাকে, কারো কারো এমন শত্রু থাকে শত্রু দ্বারা ক্ষতি করে, মানে শত্রু ক্ষতি করে দেয়, শত্রু দ্বারা ক্ষতির সম্মুখে পড়ে যান। পারিবারিক ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, যেখানে আপনি চাকরি বাকরি করছেন অফিসে বলেন, কর্ম মানে আপনি বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে বলেন, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, ক্ষতিও হয়ে যায় আপনার। সেক্ষেত্রে আপনি দুশ্চিন্তায় থাকেন, সেক্ষেত্রে কি হবে? শত্রু, আমি তো বলবো শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার থাকছে না জুন মাসে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনি শত্রু ভয় সবসময় পেয়ে থাকেন সেক্ষেত্রে জুন মাস আপনার জন্য বেটার, কোনো সমস্যা থাকছে না, এটাই আশা রাখি। যাই হোক, মোটামুটি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের একটা সার্বিক বিচার আপনাদের সামনে তুলে ধরলাম। গ্রহের অবস্থানে গোচর ট্রানজিটে সে মতো চলার চেষ্টা করুন, ভালো থাকবেন।